এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আরও একটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। তো আজ হচ্ছে আমি আর মেঘু হচ্ছে আমরা বাড়ি চলে যাব, মানে মেঘুর নিজের বাড়ি আর আমারও নিজের বাড়ি বলতে পারো, শ্বশুর বাড়ি। তো আমরা চলে যাব। তো এখানে দেখো আমাদের প্যাকিং হচ্ছে অলমোস্ট রেডি হয়ে গেছে, আরও প্যাকিং আছে, সেগুলো এখন নিয়ে যাবো না, সেগুলো কিছুদিন পর নিয়ে যাব। যেগুলো এখন খুব দরকার সেগুলো নিয়ে যাচ্ছি। তো এবার থেকে তোমরা সবাই আমার শ্বশুরবাড়ির ব্লগ দেখতে পাবে। যাই হোক, এখন রেডি হয়নি, এখন বাজছে হচ্ছে 9:15, আর আমরা যাব হচ্ছে 10:30 এরকম সময় করে যাব। 10:30টার পর মানে ওই 11টা 11:30টার সময় করে যাব আমরা। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে ভিডিওটা তোমাদের। পুরো ভিডিওটা দেখতে থাকো। মায়ের রান্না বান্না রেডি হচ্ছে, মানে আমার শ্বশুরবাড়ির লোকেরা যারা আসবে তারা হচ্ছে জল খাবার খাবে, তো তার জন্য আজ থেকে পুরো ঘর আমাদের ফাঁকা ফাঁকা হয়ে যাবে। এই ঘরটা দেখো সবসময় মেঘু থাকতো, এই ঘরেও এই লাগেজগুলো হয়েছে, এখনো কিছু কিছু ভরা বাকি আছে। আর এই তোমাদের ছোট্ট মেঘু, হাই বল, বলো হাই, হাই বলো, হাই বলো, বল হ্যালো। তোকে হাসতে বলেছি? হ্যাঁ বল হাই, বল হাই, হ্যাঁ এই তো বলো হাই। এই শাড়িটা হচ্ছে আমি পরে যাব, তো খুলে হচ্ছে আঁচলটা আমি প্রিন্ট করে রেখেছি তার জন্য। আর মেঘুর ড্রেসটা তোমাদের মেঘু যখন সাজবে তখন তোমাদের দেখাবো মেঘুর আজকের আউটফিট। ওর বুনু চলে যাবে তার জন্য দেখা করতে। অত বুনু বুনু আগে আগে বুনু বুনুকে আদর কর, বুনুকে আদর কর না, বুনু বুনু বাড়ি বাড়ি যাবি, বুনি বুনি
বাবু বাবু বাড়ি বাড়ি বুনি বুনি বুনি
হ্যাঁ এ বুনি ভালো করে আদর করো, ভালো করে আদর করো।
বলে বুনি চলো লুচি বানাতে বলছে, লুচি বানাতে না
বাবা পায়েও চুমু খেতে হবে তোকে, পায়েও। হ্যাঁ বুনু
বুনু
বল বাড়ি চলে যাবি, যাবি বল যাবি, হ্যাঁ অন্ধকার হবে, বাইরে যাও একটু, বাইরে যাও তবে তো ছবি ভালো উঠবে ছবিটা।
বাড়ি হ্যাঁ বাড়ি।
এ রিন্টু, রিন্টু টাকা, রিন্টু বন্ধুরা মেঘুকে হচ্ছে রেডি করে দিয়েছি, জামাটা পরে দিয়েছে, নিচের হচ্ছে স্কার্টটা শুধু পরাবো। তো তোমরা দেখতে থাকো মেঘু কেমন সাজছে। ক্যামেরাটা ধর, ধর, হয়ে গেছে।
রেডি। এটা একটু তুলতে হবে, নাহলে স্কার্টটা পাটা দেখা যাবে না। না
আমরা গাড়িতে আমাকে কোলে নেবো, একে এমনিকে।
বল জুতো পরতে হবে পা
ছোট নায়িকা।
বন্ধ কর।
মা খেয়ে গেল, আমার সাথে বোতা আছে, যাইছে ডাল বানাবে তরকারি বানাবে। তো বড় বাঘ খেতে দিয়ে দিলাম ডিম ভাতে বললাম, বউটা বললো কালকে আমি দেবো লিখে, বলি থাক আমার কালকে লিখে দেবো।
টিপটা পরে নাও, টিপটা।
চাঁদ মামা।
কোমরের ইয়েটা পড়েছে। এই দেখো, এই জুতোটা পরবে এখন।
কে বটে? ও ব্লগ।
হ্যাঁ জুতো পরে দাও।
এই তো নায়িকা চলে এসেছে, এবারে বই হবে।
হ্যাঁ শোন,
এই জন্যই তো বলছি দুটো নায়ক আছে।
মাথা বেঁধে দাও, মাথা বেঁধে দাও, বিটি
না
ও ওকে সিনেমা করতে হবে, নায়িকা তো ভালো।
শ্বশুর বাড়ি যাচ্ছে।
ঠাকুমাই করবে করলে।
আমি ধান রেখে টোটো ওই তো করবে বেশিরভাগ।
এ
গা পাক দিচ্ছিল বলে আমি এসে
দেখি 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 মুখ দেখি।
সরে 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 চলো, এদিকে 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 বসো না, এইখানে বসো, এখানে।
কই মেঘুর মুখ দেখি।
আবার বলো, আবার বলো।
আরে বলো তো ঠাকুমা বললা অর্ঘ
আবার বলো। বামাকে বামাকে।
এ বাবা, লোককে খেতে দেয়নি।
হ্যাঁ এখানে বসো।
লোকে কে খেতে
আমার দিদি হচ্ছে রাঁধুনি হয়েছে আজকে।
স্কুল যাওয়া লাগে নাই তো? দেখি দেখি দেখি, স্কুল যাওয়া সকালে দেখি বাবু দেখি।
এ প্যান কই তোর?
কি গো, তোমাকে কবার আমি বলবার করবো বলো তো?
আর আজকের মেনু হচ্ছে আলুর দম, তার সাথে ঘুগনি, লুচি আর মিষ্টি।
আরো মিষ্টি আসবো পরে, ঠিক আছে?
অনেক বড় বড় হয়ে গেছিল।
এই ফুলটা নতুন ফুটেছে,
এই ফুলটা এখনো একটা দুটো ফুটবে এখনো, কত সুন্দর দেখতে।
এই ফুলগুলো দেখো সুন্দর।
আমি তো ছোট বড় বানিয়েছি,
ঠিকই আছে গো।
ঝাল হুম দে।
তোমাকে দেবো?
ঘরের ভেতরে।
মেঘুরি আচ্ছা নুড়ি এনে ধরে
ঘুরতে বেড়াচ্ছে এমনি।
ওকে নিয়ে প্রণাম করতে হবে।
তাড়াতাড়ি একটু কাছে।
দিলাম পরে দিলাম।
লাগছে আমার চালু। যা বসতো সামনে।
এটা ওইদিকে ঢুকবে না।
ভেতর দিকে কোলে নিয়ে বসে, কোলে নিয়ে বসে, কোলে নিয়ে বসুন।
সবের মধ্যে সংসার পাতি সব
টোটোটা ঢুকবে।
ফোকাস ক্যামেরা না।
জেনে যান।
ওর মাথার চুল একদিকে।
হ্যাঁ, বুড়োর কাছে আবার শুয়ে দাও।
জিভ বার করছে। আমার চুনাকে ভালো লাগে না। চুপ করে পড়ে যাচ্ছে।
খাটি হাসি।
দেখে বেড়াচ্ছে।
এখানে শুয়ে দেবো।
হুম, এখানে শুয়ে দাও, এখানটায় শুয়ে দাও।
হ্যাঁ, কোনো জায়গাটা ছয়।
উল্টে যাচ্ছে না।
আমি এখন চান করে এলাম।
এ হলে দেখছি দিদি হাত পা কামড়ে দিয়েছে তো ছোট মা।
নিয়ে আবার ঘরে ছাড় দেবো। ও বাবা রে, ও বাবা রে, লাগবে। তুমি নিয়ে গিয়ে ঘরে ছাড় দাও গে, ঘরে
তোমরা দাও কথা তুলে দাও না,
জামাটা খুলে দেবে।
তুলে নিতে হবে তো।
আমি তুলে নেবো।
হ্যাঁ, তুলে নেবো।
নতুন লোক সব দেখতে পাচ্ছি।
নতুন মেয়ে,
হ্যাঁ, 7 মাসেরও হয় নাই, এইখানে দেবো।
মুখে মুখেই 5 মাস, 7 মাস, 7 মাস।
ঘরে নিয়ে ছাড় দাও।
ও বিছানায় বসে।
আমার সয়ে দিয়েছে, দিয়ে চুপ করে
ও বিছানায় বসে।
বাবারে, আগুলো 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 আলিগলি চা ছুটু আলিগলি চে এটা এটা
আসতে দেখিনি।
বসি দে, বসি দে।
কথাটা একবারই বুঝে।